সেলিন, তুমি কোথায়? তোমাকে নিয়ে সবাই চিন্তা করছে। বুরাক তোমার বাড়িতে যাচ্ছে, পথে আছে। হায় আল্লাহ। হ্যালো বুরাক, এখন আমি বাড়িতে নেই। হ্যাঁ, আমি একদম ঠিক আছি। না, আমাকে পিক করার দরকার নেই। আমি এখন ট্যাক্সিতে আছি, অফিসে আসছি। ঠিক আছে। সরি, আমার জন্য তোমাকে কষ্ট করতে হলো। দেখা হবে।
মিস্টার বুরাক দেখছি সবার ভালোই খেয়াল রাখেন।
এর মানে কি?
কাল রাতে অনেক দেরি করে বাড়ি ফিরেছো, বিষয়টা নিশ্চয়ই মিস্টার বুরাক জানতেন। একসাথে ছিলে?
মার্ভে আর বোরা কি যথেষ্ট না? অফিসে প্রেম নিষিদ্ধ করার জন্য নতুন শিকার করছো?
একসাথে থেকে থাকলে রুলস একই সেলিন, যে কোনো একজন থাকবে। আর হ্যাঁ, সেক্ষেত্রে আমি চাইবো মিস্টার বুরাকি থাকুক।
আচ্ছা, তোমার সমস্যা মেয়েদের নিয়ে।
নামো।
কি?
গাড়ি থেকে নামো, নিজের মতো করে যাও।
আশ্চর্য, একটা মেয়েকে এভাবে মাঝপথে কেউ নামিয়ে দেয়? তুমি যে এতটা অভদ্রতা আগে বুঝিনি।
তোমাকে নামতে বলেছি।
আহ, হ্যাঁ হ্যাঁ, এখনই নামছি।